নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, জুলাই মাসে সাত রাশি প্রচুর হাসি, তিন রাশি চোখে কষ্ট বেশি, আর দুই রাশি কোটিপতি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিও আমি জুলাই মাসে যে সাতটি রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে, পাশাপাশি যে তিনটি রাশির জীবনে নানা ধরনের হতাশা আসতে চলেছে, আর যে দুটো রাশি সবচেয়ে সুযোগ সুবিধা ভোগ করবে এই জুলাই মাসে, সেই সম্পর্কে আমি এই ভিডিওয় আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আগত জুলাই মাস একটা বিরাট সৌভাগ্যের ও সমৃদ্ধির মাস হয়ে থাকবে। কেননা এই মাসে নয়ই জুলাই স্বয়ং গ্রহদের মধ্যে গুরু দেবগুরু বৃহস্পতি, যিনি অস্তগত অবস্থায় ছিলেন, তার উদয় ঘটতে চলেছে মিথুন রাশিতে। আর একইভাবে ষোলো তারিখে গ্রহদের মধ্যে শক্তির রাজা রবি রবি প্রবেশ করতে চলেছে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে। আর একইভাবে তেরোই জুলাই স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব দীর্ঘ একশো আটত্রিশটা দিনের জন্য বক্রি হতে চলেছে। শনি বর্তমানে মীন রাশিতে আছে, মীন রাশিতেই শনি বক্রি হতে চলেছে। আর একইভাবে ছাব ষোলোই জুলাই রবি রাশি পরিবর্তন করবে, ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে স্বয়ং শুক্র। শুক্র তার তার শুভ মালব্য যোগ ছেড়ে বৃষ রাশি থেকে প্রবেশ করবে মিথুন রাশিতে। আর আঠাশে জুলাই দীর্ঘদিন সিংহ রাশিতে অবস্থানের পর মঙ্গল সিংহ রাশি ছেড়ে প্রবেশ করবে কন্যা রাশিতে। সুতরাং বোঝাই যাচ্ছে জুলাই মাস একটা বিরাট সমৃদ্ধির মাস। এই মাসে গ্রহদের মধ্যে নানা উথাল পাতাল লেগেই থাকবে। তার এই কারণে প্রকৃতি হবে রহস্যময়। প্রকৃতির মধ্যে এমন কিছু ঘটনার সাক্ষী থাকবো আমরা যা দীর্ঘদিন মনে রাখার যোগ্য। প্রথমেই বলবো যে যে রাশিটি সবচেয়ে সমৃদ্ধির মুখ দেখবে জুলাই মাসে, যে সাতটি রাশি, সেই সাতটি রাশি যারা সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ পাবে, যাদের জীবনে একটা সমৃদ্ধিময় মাস বলা যেতে পারে, সেই রাশিটির মধ্যে প্রথম রাশিটি হচ্ছে অবশ্যই তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, জুলাই মাস আপনার কাছে সুখের আনন্দের মাস হয়ে থাকবে, সুখ সমৃদ্ধির মাস হয়ে থাকবে।
আপনার বিশেষ সৌভাগ্য যোগ আপনার কপালে লেখা হয়েছে, আপনি যদি বিশেষভাবে তুলা রাশি জাতক জাতিকা হন। দ্বিতীয় যে রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জীবনও যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে তারা। তাদের জীবনে একাধিক যে গ্রহগত পরিবর্তন হবে, বিশেষ করে মঙ্গলের রাশি পরিবর্তন, তাদের দশমে একাদশে মঙ্গলের অবস্থান বিরাট সমৃদ্ধি নিয়ে আসবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। তৃতীয় রাশিটি অবশ্যই ধনুরাশি। ধনুরাশির ধনভাগ্য উৎপন্ন হবে, চতুর্দিক থেকে আর্থিক উন্নতি হবে, আর আপনার জীবনযাত্রার বিশেষ বিশেষ পরিবর্তন হবে যা আপনি দেখে অবাক হয়ে যাবেন। চতুর্থ রাশিটি অবশ্যই মিথুন রাশি। মিথুন রাশির জীবনও বিরাট সৌভাগ্যকর মুহূর্ত আসতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকা আপনাদের জীবনও সমৃদ্ধির নতুন পালক আসতে চলেছে। আর চতুর্থ রাশি অর্থাৎ পঞ্চম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মিথুন রাশি, এই চারটি রাশির পর পঞ্চম যে রাশি জুলাই মাসে সুখের সম্বন্ধে এবং উন্নতির মুখ দেখতে চলেছে, সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি হন, আগত জুলাই মাস আপনার কাছে সমৃদ্ধির মাস হবে। আপনার পাওনা টাকা আপনি বিশেষভাবে কিছুটা আদায় পাবেন, আর আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন পালক, নতুন সুখ। এছাড়াও অর্থাৎ যে রাশিগুলির নাম আমি অলরেডি নিলাম, কর্কট রাশি, মিথুন রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এই পাঁচটি রাশি ছাড়াও আরও দুটো রাশি যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। এই দুটি রাশির নাম অবশ্যই কুম্ভ রাশি এবং কন্যা রাশি। এই দুটো রাশিও আগত জুলাই মাসে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দের মধ্যে থাকবে। এদের জীবনে নানা দিক দিয়ে শুভজনক সংবাদ আসবে। কিন্তু এর পাশাপাশি আমি কিছুটা তিনটে হতভাগ্য রাশির নাম জানাবো। এদের ক্ষেত্রে জুলাই মাস কিছুটা অস্থিরতার মাস হবে। প্রথম রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি দ্বাদশে বুধের অবস্থান এবং রাশিতে মঙ্গল কেতুর অবস্থান আপনার জীবনে নানা দিক দিয়ে হতাশা বয়ে আনবে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আমি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হতাম, সিংহ রাশি আপনার ক্ষেত্রে কর্মজীবনে সাফল্য আছে, আপনার জীবনে উন্নতি যোগ আছে। তাই সিংহ রাশিকে কিছুটা হতাশার মধ্যে থাকতে হবে, কারণ বুধের দ্বাদশে অবস্থান বুদ্ধি নাশ হতে পারে। দ্বিতীয় যে রাশিটি বিশেষভাবে চাপে থাকবে সে রাশিটির নাম হচ্ছে মীন রাশি। মীন রাশির জীবনও কিছুটা শনির সাড়ে সাতির অশুভ প্রভাব পড়বে। মীন রাশিরাও কিছুটা ভাবে চোখে কানে চোখের মধ্যে ধোঁয়া দেখবে। সিংহ রাশির মতো মীন রাশিও আগত এই জুলাই মাসে। আর তৃতীয় একটা রাশি, যে রাশি হতাশার মধ্যে অবশ্যই চাপে থাকবে, সেই রাশিটার নাম হচ্ছে বিশেষভাবে কুম্ভ রাশি, এই না মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারাও বিশেষভাবে চাপে থাকবে, এদের জীবনও নানা দিক দিয়ে কিছুটা অস্থিরতা আসবে, কারণ দ্বাদশে শনির অবস্থান, শনি বক্রি হয়ে যাওয়া মেষ রাশিকে কিছুটা কোণঠাসা অবস্থায় রাখবে এই জুলাই মাসে। সুতরাং তিন তিনটে রাশি, যে তিনটে রাশি সবচেয়ে চাপে থাকবে সেই তিনটে রাশি হচ্ছে বিশেষভাবে সিংহ রাশি খুব চাপে থাকবে, মেষ রাশি খুব চাপে থাকবে এবং মীন রাশি খুব চাপে থাকবে। আর যে সাতটা রাশি খুব আনন্দে থাকবে, বৃশ্চিক রাশি, তুলা রাশি, ধনু রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, কন্যা রাশি এবং কুম্ভ রাশি, এই সাতটি রাশি সুখে থাকবে। আর সিংহ রাশি, মীন রাশি এবং মেষ রাশিকে কিছুটা কোণঠাসা অবস্থায় থাকতে হবে। এবার আপনি যেই দুটি রাশির নাম জানতে পারবেন যারা বিরাট সাফল্য অর্জন করবে। প্রথম রাশি বৃষ রাশি। বৃষ রাশি ধনস্থানে গুরুর অবস্থান এবং সবচেয়ে বড় কথা শনি বক্রি থেকে শনি বক্রি হয়ে যাওয়া বিরাট সৌভাগ্য বয়ে আনবে বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। বৃষ রাশি মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে। আর আরও একটি রাশি সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় থাকবে, সেই রাশির নাম মকর রাশি। মকর রাশির জীবনও একটা বিরাট সৌভাগ্যের সময় আসছে এই জুলাই মাসে। সুতরাং বৃষ রাশি এবং মকর রাশি সর্বোচ্চ উন্নতি হবে এই জুলাই মাসে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে জুলাই বেশ যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।